নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইরে। বন্ধুরা, আজকে পুরা বরাকভ্যালিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং মাত্র 8 পাস করিয়া আপনারা এই বরাকভ্যালি এরিয়াতে কাজ করিয়া আপনারা একটা মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা এই বাইরে কাজ না করে যদি আপনারা নিজ এলাকায় যদি আপনারা মাসে 18,000 টাকার উপরে যদি ইনকাম করতে পারেন, তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা ভিডিও স্কিপ করবে না। এবং এখানে আপনারা দেখতে পারেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। তো আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আপনাদের এটা যেটা কাজটা আপনাদের শিলচরের মধ্যেই। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে রিসেপশনিস্টের কাজ থাকলে জানাইতাম। তো এখানে আপনাদের রিসেপশনিস্টের কাজ করার সুযোগ আছে। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো চাকরিটা যেটা আপনারা দেখতে পারেন, urgently required a receptionist Silchar reputed restaurant. তো শিলচর একটা রেপুটেড রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের জন্য আপনাদের একজন রিসেপশনিস্ট প্রয়োজন। আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা আপনাদের 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। তো ফ্রেশার্স কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে রিসেপশনিস্টে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারেন এখানে male female both can apply. আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টের এখানে কোম্পানি থেকে কল করাইবো। তো ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারেন 9790965987, এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কিন্তু এই হোটেল থেকে আপনাদের কল করাইব, সরি হোটেল না রেস্টুরেন্ট থেকে আপনাদের কল করাইব। তো বন্ধুরা আপনারা এখানে কাজের অবস্থান দেখতে পারেন খালাইন, দোলাই বাজার, বধুপুর, বাঙ্গা ও মহাখল এলাকা, শিলচর ইত্যাদি। তো এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং এটা চাকরি আমি আগে অনেকবার দিছিলাম। এবং এখানে কিছু এই এখন আপনাদের এই ডেলিভারি এক্সপ্রেসে আপনাদের কিছু জিনিস আপনাদের আপডেট করা হয়েছে। আপনারা এখানে দেখতে পারেন এখানে জরুরি প্রয়োজন জব যেটা হলো আপনাদের ইকম এক্সপ্রেস কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সি ডেলিভারি। এখানে ছেলে এবং মেয়ে, আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। আমরা দুই ধরনের বেতন প্রদান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যালারি যেটা আছে এখানে কিছু আপডেট হয়েছে।
এমজি মডেল যেটা আপনাদের হলো 600 টাকা প্রতিদিন এবং মাসিক বেতন যেটা হলো আপনাদের প্রতিদিন যেটা আপনাদের 600 টাকা করে থাকবো এবং মাসিক বেতন যেটা হলো আপনাদের 18,000 টাকা পড়ে এখানে। এটা যেটা হলো ফিক্স স্যালারি আপনাদের। ন্যূনতম 20 পার্সেল ডেলিভারি করতে হবে। টোটাল আপনাদের 20টা পার্সেল কিন্তু এখানে পার ডে আপনাদের ডেলিভারি করতে হইব। এবং সেকেন্ড যেটা হলো আপনাদের কমিশন ভিত্তিতে, এটা হলো কমিশন ভিত্তিতে যেটা হলো আপনাদের 22 টাকা করে প্রতি পার্সেল এবং সাপ্তাহিক বেতন আপনারা প্রত্যেক সপ্তাহে কিন্তু এখানে আপনারা যেটা আপনাদের যতটা পার্সেল করবা সেই পার্সেল হিসেবে আপনাদের এখানে প্রত্যেক সপ্তাহে আপনাদের এখানে পেমেন্ট পেড করাইব। কল এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আপনারা করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 7086436218, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট স্টুডেন্ট এখানে কিন্তু কোম্পানি থেকে আপনাদের কল করাইব এবং এখানে কিন্তু আপনাদের কিন্তু ইমিডিয়েটলি মানুষ, আপনারা যদি আজকে যদি জয়েন করতে চান আপনারা আজকে জয়েন করতে পারবা। প্রার্থীকে আপনাদের 8 পাস থাকতে লাগবো, মিনিমাম আপনারা 8 পাস থাকলে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আমি মনে করি বরাকভ্যালি যারা আসুন আপনারা এই বাইরে না গিয়ে আপনারা যদি নিজ জেলায় যদি আপনারা মাসে যদি 18,000 টাকা তার বেশি যদি ইনকাম করতে পারুন, বাইরে না গিয়ে আপনারা যদি নিজ জেলায় কাজ করুন, আমি মনে করবো এটা একটা আপনাদের জন্য ভালো একটা অপরচুনিটি আছে এবং 8 পাস করিয়া আপনারা এই কাজটা করতে পারবা। আপনারা মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আপনারা অনেক সময় কমেন্ট করুন এমআর এর কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের এমআর কাজ আছে। ভ্যাকেন্সি হলো আপনাদের এমআর সেলস এক্সিকিউটিভ, লোকেশন হলো আপনাদের শিলচর এবং কভারিং যেটা হলো আপনাদের সম্পূর্ণ আগরতলা আপনাদের এখানে কভারিং থাকবো। কোম্পানির নাম দেখতে হবে আপনারা নিউটন। মার্কেটিং হলো আপনাদের সার্জিক্যাল, সার্জিক্যালে আপনাদের নিউটন কোম্পানির যেগুলো সার্জিক্যাল প্রোডাক্ট আছে এইগুলা প্রোডাক্টে আপনাদের সম্পূর্ণ আপনাদের সেলসের কাজ থাকবো। কোয়ালিফিকেশনের আপনারা ডিগ্রি, আপনারা যদি গ্র্যাজুয়েশন থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো minimum 1 year surgical item, surgical আইটেমে যারা আপনাদের 1 বছরের কাজের অভিজ্ঞতা আছে, আমি মনে করি আমার শিলচরে অনেকেই আছেন আপনারা যারা সার্জিক্যাল আইটেমে আপনাদের 1 ইয়ারের এক্সপিরিয়েন্স আছে। তো আপনাদের সিটিসি যেটা আপনারা দেখতে পারেন ইয়ারলি যেটা প্যাকেজ থাকবো আপ টু 2.80 আপনাদের, তার সঙ্গে হলো আপনাদের টিএ ডিএ আছে। তো আপনারা এখানে যেটা ডিভাইড করে আপনারা দেখতে পারেন আপনারা মান্থলি কত টাকা পড়ে এখানে। Interest candidate can send CV, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া মেইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। মেইল যেটা হলো আপনাদের satyadip12@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হন এখানে কিন্তু কোম্পানি থেকে আপনাদের কল অথবা মেইলের মাধ্যমে রিপ্লাই করাইবো। আপনাদের মেইল যেটা আছে সবসময় আপনাদের মেইলটা চেক করবা।